Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। তো আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। পিকনিক ভ্লগটা যারা এখনও দেখোনি ঝটপট যাও পিকনিক ভ্লগটা দেখে এসো। তো আজকে আমি তোমরা চারিদিকটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো মাঠে এসেছি। আর আমার বাড়ি তো গ্রামেই, যারা আমার ভিডিও দেখো তারা জেনেই গেছো। আর এই যে এখানে আলু বাড়ি দেখতে পাচ্ছ, আলু মাঠের মধ্যে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ তিনটে লেবু এসে এনেছি। আর আমার সাথে এসেছে ঝিলিক, যাকে তোমরা মোটামুটি সবাই চিনে গেছো যারা আমার ভিডিও দেখো। তো আজকে আমরা মাঠের মধ্যে খাবো লেবু মাখা। জানি তোমাদের জিভে জল চলে এসছে, আমারও চলে এসছে অলরেডি। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা লেবু খেতে এসেছি মাঠের মধ্যে, মানে বাড়িতেও খেতে পারতাম বাট মাঠে এসেছি আমি ভিডিও করবো বলে। তো এই যে কত সুন্দর এখানে কত গাঁদা গাছ, সামনে এসো একটু দেখো, প্রচুর গাঁদা গাছ এখানে, কত সুন্দর ফুল ফুটেছে। আর তোমাদের কেমন লাগছে জানিও।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমি সর্ষে মাঠের ভেতরে ঢুকে পড়ে ভিডিও করছিলাম। তো অলরেডি ইউটিউবে ভিডিও করেছি, আর তোমরা এই ব্লগটা দেখার আগেই কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও পোস্ট হয়ে গেছে, তোমরা যাও ঝটপট করে শর্ট ভিডিওগুলো দেখে এসো। আর দেখো এখন ফুল আর অতটাও নেই, কিছুদিন আগে এলে ভালো হতো, তাও আসিনি, তো এখন এলাম। তো ভিডিও তো করলাম, তোমরা ভিডিওগুলো দেখবে। চলো এবার আমরা করবো লেবু মাখা। চলো লেবু মাখা নয়, জাস্ট মানে লেবু খাবো আর কি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইস এই যে আমার একটা কাকু এখানে মূলো তুলছে, এই যে কত মূলো তুলেছে, এই যে তুলছে মূলো।
হ্যাঁ,
মূলো বাড়িতে দেখো কত মূলো হয়েছে। এগুলো বিক্রি করবে, এগুলো বিক্রি করবে।
এই দেখুন, মূলা খান আর মুড়ি হজম করুন, পেট পরিষ্কার করুন।
তো গাইস এই যে কাকু এখানে মূলো তুলছে, এই যে কত মূলো তুলেছে।
দেখুন মূলা দেখুন আর খান।
ঠিক আছে গাইস, চলো চলো ভিডিও দেখতে থাকো। তো গাইস এই যে সর্ষে মাঠ, আর এই যে এখানে ঝিলিক, আর তার সাথে দেখো সর্ষে মাঠটা। তোমাদের কাদের কাদের গ্রাম ভালো লাগে কমেন্ট করে। তো গাইস এই যে ভিডিও করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাবো, এই যে এখানে লেবু আছে, এখানে বসবো, বসে বসে লেবু খাবো। আর এই যে কি সুন্দর ওয়েদারটা, খুব ভালো লাগছে। তোমাদের কাদের কাদের গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভালোই লাগে। আর অ্যাকচুয়ালি আমি গ্রামের, তো আমার তো গ্রাম অবশ্যই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। চলো এবার আমরা লেবু খাবো, আর তোমরা দেখতে থাকো ভিডিও।
তো এই ভিডিওটা কিছুদিন আগের করা, এখনও এডিট করা হয়নি, তো আজকে এডিট করছি। আর এখন এই যে লেবু ছাড়াচ্ছি, তো ভিডিওটা এডিট করতে করতে আমার জিভে জল চলে এলো। মানে লেবু খেতে, টক জিনিস খেতে মেয়েরা অনেক ভালোবাসে, আর টক জিনিস দেখলেই তো জিভে জল চলে আসে। তোমাদেরও আশা করি জিভে জল চলে এসেছে। তোমরা কে কে লেবু খেতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্ট করে। আমরা মোট তিনটে লেবু এনেছিলাম, তার মধ্যে এই যে একটা লেবু খারাপ ফেলা গেছে, আরও একটা লেবু দু ছোটো পাড়া এনেছিলাম, ওটাও নষ্ট। তো মোট একটা লেবু আমরা দুজন মিলে ভাগ করে খেয়েছি। তো লেবুটা খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল।
তো গাইজ ফাইনালি আমরা লেবুটা পুরো মানে কি করেছি, ছাড়িয়ে নিয়েছি। এই যে লেবু, আর দুটো লেবু ফেলা গেছে, তিনটে এনেছিলাম, দুটো লেবুই ফেলা গেছে। তো চলো এবার আমরা লেবুগুলো খাই আর তোমরা ভিডিওটা এনজয় করো। আমি জানি তোমাদেরও জিভে জল চলে এসছে, তো তোমরাও বাড়িতে অবশ্যই খাও। এখানে আমরা কিন্তু সেরকম মাখামাখি কিছু করিনি, জাস্ট নুন আর লঙ্কা গুঁড়িয়ে এনেছিলাম, সেটা দিয়ে খাবো। চলো এখানে জাস্ট দেখো ঝাল, জাস্ট তোমরা দেখো ভালোভাবে, অসাধারণ লাগছে খেতে। অনেক দিন পর খাচ্ছি, সে আগের বছর খেয়েছিলাম মনে হয়। এটা কি
দিদি, তুমি একটা লেবু তো খেলে, এটা আবার কোথায় পেলে?
তুই ভিডিও অন করেছিস? তো গাইস ওই লেবুটা খেয়ে আমার এত ভালো লেগেছে, আর লেবু ছিল না, আরও আনলে ভালো হতো। এখানে যেটা আমি ফেলে রেখেছিলাম খারাপ ছিল, তোমাদের বললাম, এই সাইডটা কিন্তু ভালো আছে। আমার এত ভালো লেগেছে, আমি বলি এই সাইডটা খাবো, আমার প্রচুর মানে ভালো লাগছে। অনেক দিন পর খাচ্ছি তো, অনেক দিন পর খাচ্ছি লেবু, এত ভালো লেগেছে খেতে। এদিকটা পুরো খারাপ, মানে খারাপ নয় আর কি, একটু হ্যাঁ খারাপই বলতে পারো, এটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখানে মাত্র চারটে, এই যে চারটে লেবু ঠিক আছে, তো এটাই আমি খাবো, কারণ আমার প্রচুর ভালো লেগেছে খেতে। তো গাইজ ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ভীষণ ঝাল লেগে গেছে।
দেখিয়ে দাও।
আর এই যে এই নিচের অবস্থাটা জাস্ট দেখো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবে নেক্সট ব্লগে। টাটা। আজকে প্রচুর ঝাল লেগেছে, টাটা টাটা।